এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শামশেরগঞ্জের নিমতিতায় মমতা বন্দ্যোপাধ্যায় আসার আগেই বিরোধী দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে চমক শামশেরগঞ্জে। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শামশেরগঞ্জের নিমতিতায় মমতা বন্দ্যোপাধ্যায় আসার আগেই বিরোধী দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেই চমক শামশেরগঞ্জে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের আগেই শামশেরগঞ্জের নিমতিতায় বিজেপিতে ভাঙন, তৃণমূল কংগ্রেসে যোগদান অব্যাহত। শনিবার বিকেলে শামশেরগঞ্জের ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা শামিউল হকের নেতৃত্বে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তেইশ সালের বিজেপির প্রতিদ্বন্দ্বী প্রার্থী সীমা হালদার, সঞ্জিত হালদার এবং তার সঙ্গী সাথীরা। শামশেরগঞ্জের আলী নস্করপুর হাই স্কুলে এক অনুষ্ঠান করে আনুষ্ঠানিকভাবে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন তারা। নবাগতদের হাতেই তৃণমূলের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এই সময় অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে আগামী মঙ্গলবার কর্মসূচিতে সামিল হবেন মুখ্যমন্ত্রী। তার ঠিক আগেই শামিউল হকের উদ্যোগে বিরোধী শিবিরে ভাঙন ধরিয়ে কার্যত চমক দিল তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং বিধায়ক আমিরুল ইসলামের নেতৃত্বে কাজ করতে চেয়ে এদিন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন সীমা হালদার, সঞ্জিত হালদাররা। এদিকে শামিউল হকের নেতৃত্বে তৃণমূলে যোগদান কার্যত চমক সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। এমএলএ সাহেবের কাজকর্ম ভালো লাগে, ওই জন্য।
আচ্ছা, কে কে যোগদান করলেন?
বললাম একশো কর্মী।
আচ্ছা, কি কোন পার্টি করতেন আগে?
আগে বিজেপি করতাম।
কি নাম আপনার?
সঞ্জিত বিশ্বাস, বাড়ি জেতকুণ্ড।
বাড়ি?
আজকে আমাদের নিমতিতা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সামিউল হকের নেতৃত্বে একটা বর্ধিত সভা ছিল। সমস্ত গ্রাম পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য এখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম। সকলের উপস্থিতিতে আজকে বিজেপি ছেড়ে আর দুশো চৌত্রিশ নম্বর বুথ থেকে সীমা বিশ্বাস, যেটা গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থী ছিল গ্রাম পঞ্চায়েতে, দু হাজার তেইশ সালের যে পঞ্চায়েত নির্বাচন ছিল সেখানে বিজেপির প্রার্থী ছিল দুশো চৌত্রিশ নম্বর বুথে, তার নেতৃত্বে প্রায় একশো কর্মী আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা সকলকেই সাধুবাদ জানাই, সাদরে গ্রহণ করছি তাদেরকে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং এই শামশেরগঞ্জের উন্নয়ন এবং বাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য আজকে তারা তৃণমূল কংগ্রেসে সামিল হলো। আমরা তাদের সকলকেই আমরা সাদরে গ্রহণ করলাম এবং সর্বস্তরের মানুষ আজকে আমরা দেখলাম যে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই যে বর্ধিত সভায় অংশগ্রহণ করেছে। আমি সমস্ত মানুষকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কর্মসূচিকে সফল করার জন্য।
ঠিক আছে।